সংঘর্ষ, লোন কেন্দ্রিক গৃহযুদ্ধ নিয়ে এই মৃত্যুটার আজকে এই অপমৃত্যু আজকে না এসে আরও বেশি অন্যায় করেছে। এবং এই ড্যাম কেয়ার, একটু আগে তাইব ভাই বলছিলেন যে এই যে ড্যাম কেয়ার, আসলেই এই ড্যাম কেয়ারের আসলে এটা শেষ কোথায়? মানে এভাবে করে সবার সাথে এভাবে করে কথা বলছে, আপনারা তদন্তের কি চাচ্ছেন? মানে আপনারা কিসের জন্য কালক্ষেপণ করছেন? মানে আমি তো সেটা বুঝতে পারছি না। আপনারা সরাসরি তো এখন একটা মামলা বা সরাসরি তো একটা স্টেপে দেশে বিদেশে সবাই লেখালেখি করছে। এফডিসির আপনারা দেখেন সিনিয়র কে না লিখেছে, কে না ভিডিওতে বার্তা দিয়েছে, দেশের বাইরে থেকেও সাংবাদিকরা লিখেছে, প্রত্যেকে ইউটিউব ছেয়ে গেছে ভিডিওতে। আমি নিজেও বলেছি আপনারা এত তথ্য, এতজনের কমপ্লেন কি করে হয়? এখানে একজন দুজন হতো সংখ্যায়, সেক্ষেত্রে ব্যাপারটা ছিল হলো যে ব্যাপারটার সাথে হ্যাঁ ডিভাইডেশন থাকতেই পারে, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, কেউ বোকা বলছে, সহজ সরল বলছে, কেউ বলছে যে আচ্ছা সে ধূর্ত। তো এই ধূর্ত এই চালাকের এই ডিফারেন্সটা তো আপনারাই খুব ভালো করে বোঝেন যে একটা মানুষকে নিয়ে এত মানুষ কি করে এত এভিডেন্স। হ্যাঁ, আমার যদি মনে হয় যে আমার সম্মানিত এফডিসির শিল্পী সমিতি বা আদার্স সবাই, সব টাইব ভাই, তারপরে বা সনি, আন্না, মুক্তি, সবাই মিলে যারা যারা এই ব্যাপারটার সাথে ইনভলভ বা যারা যারা চায় যে আসলে এটার একটা সুরাহা হোক, অঞ্জনা আপার স্বার্থে যদি প্রয়োজন হয় ডেফিনেটলি আমি মামলাতে যাব, অবশ্যই যাব।
মামলা করার মতো কাউকে পাচ্ছে না, সেই হিসেবে আপনি কি করবেন কিনা আসলে?
মামলা করার মতো পাচ্ছে না, মামলা করার স্টেপ তো কাউকে, স্টেপ তো শিল্পী সমিতি তো শিল্পী সমিতি নিয়মতান্ত্রিক মাফিক কথা বলবে, কারণ তারা তো বলছে যে পরিবারের কথাটার প্রাধান্য তারা দিচ্ছে, পরিবার কি চাচ্ছে।
এটা শুরু থেকে সমিতি থেকে বলে আসছে অলরেডি। হ্যাঁ,
আমরা যে মামলা করব, আমরা যে একটা জিনিস নিয়ে আগাবো, সেটার জন্য তো অবশ্যই সবার আগে তার হয়ে কেউ একজন স্টেটমেন্ট তো দিতে হবে যে হ্যাঁ আপনারা করেন, আমি আছি বা আমরা করছি। তো সে নাকি, তারা নাকি বলছে যে তার মৃত্যুর চেয়ে তাদের কাছে তার প্রপার্টি কি কি রয়ে গেছে সেটা ইম্পর্টেন্ট। প্রপার্টি অবশ্যই আছে, প্রপার্টি বলতে তার বাড়ি, তার যেই ব্যাপার স্যাপারগুলো রয়েছে, এটা টোটালি এই মৃত্যুটা আপনারা শুনলে অবাক হবেন, এই মৃত্যুটা টোটালি লোন কেন্দ্রিক সংঘর্ষ, লোন কেন্দ্রিক গৃহযুদ্ধ নিয়ে এই মৃত্যুটার আজকে এই অপমৃত্যু। হ্যাঁ, অঞ্জনা আপা বেশ কিছু লোন করেছিলেন, লোন করতেন এবং লোন করতেন ওর কারণে, ওর প্ররোচনায় পড়ে এই লোনগুলা করতেন।
ও করা তো
হ্যাঁ, ও করাতেন, ও এর কাছে মন্ত্রণালয় থেকে শুরু করে এফডিসির নায়ক নায়িকাদের কাছ থেকে শুরু করে জুনিয়র আর্টিস্ট থেকে শুরু করে আশপাশে পরিচিত বন্ধু বান্ধবের কাছ থেকে সে বাধ্য করতো, তাকে ফোর্স করতো যে এই টাকা লোন করার বিষয়টা। তো লোন করতে করতে সে ভাবতো যে আচ্ছা ঠিক আছে, একটা দিয়ে একটা হয়তো কেটে যাবে বা একটা দিয়ে আমি হয়তো আরেকটা পূরণ করে ফেলবো। এভাবে তার লোনের সংখ্যাটা বিশাল আকার ধারণ করেছে। তো যখন বিগত সরকার যেদিন চলে গেলেন 5ই আগস্ট,
ভাই একটু ইয়া করেন না।
যখন ৫ই আগস্ট সরকার বদল হয়ে গেল, তখন অঞ্জনা আপা খুব ভেঙে পড়েন। অঞ্জনা আপা ভেঙে পড়েন এই ভেবে যে এই সরকার বদলের পর তিনি এই লোনগুলো আসলে কিভাবে আর্ন করবেন বা কিভাবে পরিশোধ করবেন, এ ব্যাপারটা তাকে খুব ভাবাতো। আরেকটা বিষয়, আপনারা জানেন যে অঞ্জনা আপার ওই ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে বেশ কিছু অ্যাক্টিভিটিস সবার অনেক সে ঘৃণার পাত্র হয়েছে বা তাকে নিয়ে সবাই অনেক তর্ক বিতর্ক করেছে। তো সেই ক্ষেত্রে এই যে স্ট্যাটাসগুলো, বাজে বাজে নোংরা নোংরা স্ট্যাটাস এই ছাত্রদের পক্ষে কিংবা নানান আর্টিস্টের পক্ষে বিপক্ষে, তো সেই যে স্ট্যাটাসগুলো, এগুলো সব মনি লিখতো এবং মনি তার ফেসবুকে তার অ্যাক্সেস মনির ছিল, মনি সেগুলা লিখতো, মনি সেগুলা করতো। তার ফেসবুকটা পুরোপুরি তার হাতে ছিল। কারণ আমাদের যারা সিনিয়র আর্টিস্ট, আমি কিন্তু রোজিনা আপা, নূতন আপা, অঞ্জনা আপা, চম্পা আপা, প্রত্যেকের সাথেই কিন্তু আমার কাজের এক্সপেরিয়েন্স আছে। সো তাদের সাথে আমি জানি তারা কিন্তু ফেসবুক টেসবুক নিয়ে তাদের এত কোনো মাথা ব্যথা নেই, তারা ফেসবুক ইউজের বিষয়টা সম্পর্কে একটু কম জানে। সো তাদের ফেসবুকগুলো অবশ্যই আরেকজন অপারেট করে। হ্যাঁ, ফেসবুকের নতুন নতুন আপডেট ভার্সনগুলো তাদের জন্য একটু নতুনত্ব এবং একটু কঠিন, সে কারণে তাদের ফেসবুকগুলো একটু অন্য মানুষগুলো অপারেট করে, সেটা আমি জানি ব্যক্তিগতভাবে। সো ওর কাজ ছিল হচ্ছে অঞ্জনা আপার ফেসবুকটাকে নিয়ে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া, সেটা না করে সে সবসময় এটাকে মিসইউজ করেছে, অঞ্জনা আপার শত্রু বাড়িয়েছে, অঞ্জনা আপাকে নানানভাবে হেয় করিয়েছে, অসম্মান করিয়েছে এবং অঞ্জনা আপাকে নিয়ে নানান রকম গেম খেলে সে নানানভাবে সে ফায়দা লুটেছে।
আচ্ছা ভাই, সর্বশেষ আপনার নিজে থেকে কি ধরনের পদক্ষেপ নেবেন?
পদক্ষেপ নিব হলো আমি অবশ্যই এটা শেষ দেখতে চাই। আজকে আসবে না, তাকে অবশ্যই আসতে হবে, তাকে হাজিরা দিতে হবে, তাকে সবার সামনে তার অরিজিনাল সত্যটা যখন বেরিয়ে আসবে অবশ্যই আপনারা সবাই জানতে পারবেন এবং প্রত্যেকের কথার সাথে আপনারা তখন মিলিয়ে দেখবেন যে প্রত্যেকের যে তথ্যগুলো, সে তথ্যগুলো অবশ্যই সত্য এবং প্রত্যেকটাই বস্তুনিষ্ঠ। সো সুতরাং আমি এটার শেষ দেখতে চাই এবং শেষ দেখার জন্য আমার যে কোনো সহযোগিতা বা যে কোনো স্টেপ আপনাদের যদি কাজে লাগে, এফডিসি যদি কাজে লাগে, অঞ্জনা আপার বিদেহী আত্মার জন্য যদি উপকারে আসে, আমি ডেফিনেটলি সেটা করব। আমি এক সেকেন্ড পিছ পা হবার মতো মানুষ নই।
ধন্যবাদ।